এরপরে চলতেই থাকবে এই ধরনের প্রক্রিয়া যাতে করে প্রথম যেটা মুখ্যমন্ত্রীর উল্লেখ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় ওটা লিস্ট কারণ আমাদের একটা ধরণ দেখেছি আমরা চোখের সামনে জনগণ হারিয়ানা এবং দিল্লিতে ভোটার লিস্টের কাজে হারিয়ে দিয়েছে সেটাই মুখ্যমন্ত্রী যথাসময়ে উল্লেখ করার জন্য আমরা খুব ভালোভাবে এবং আমাদের অভিষেক পদ্ধতি বলেছিল যে পদ্ধতিতে এগুলো আমরা তাড়াতাড়ি কাজটা করতে পারবো সারা রাজ্য জুড়েই আমাদের ভোটার লিস্টের কাজ খুব সুন্দর করেছে এটা থার্ড স্টেজ কর্মীদেরকে মানে আমাদের অভিমুখটা কি ইলেকশনের

রাজি আছি চ্যালেঞ্জ গ্রহণ কিন্তু আমি ওই ওই বিষয়ে যাচ্ছি না শুধু এটুকু বলছি যে দল সম্পূর্ণভাবে তৈরি হচ্ছে যাতে করে নির্বাচনে আমরা এই রাজ্যের অশুভ শক্তি যারা আজকে মাথা দিয়েছে তাদেরকে চূড়ান্ত ভাবে পরাস্ত করতে পারি এবং দু হাজার একুশের যে নির্বাচন রয়েছে তার থেকেও ভালো নির্বাচন হয়েছে পারি কিন্তু আমার একটি বিধায়ক আগে দিনে মন্তব্য করেছেন

আনন্দ মার্গে হত্যা করেছিল তাদের মুখে সব শুভাব পায় না যারা মরিচে করেছিল তাদের মুখে সব শুভাব পায় না এখন আজকে বলছেন তারা উঠে কিন্তু এখন কোন শুভাব পায় না তাদের মুখ্যমন্ত্রীর সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়েছে তিনি যা করেছেন একজন জেলা স্তরের নেতাকে সরাসরি পুলিশের কাছে গিয়ে ক্ষমা প্রার্থনা করিয়েছেন নজিরবিহীন ঘটনা